Good morning, welcome back brand new blog. আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। আর আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, তার আগে আধা ঘন্টা বিছানায় ল্যাদ খেয়েছি। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। সকালের ক্লিপ থেকে না, তোমরা গতকাল রাতের ক্লিপগুলো আমি তোমাদেরকে দেখাই যে কাল রাত্রিবেলা সাড়ে বারোটা পর্যন্ত আমি কি কি করেছি, মানে তারপর অনেক কিছু করেছি। তো রাতের ক্লিপটা ফার্স্ট অ্যাড করে দিই, ওগুলো দেখে নাও, তারপর back to morning.
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me. But they hate when you're successful cause they try to be. They sit there being judgmental because you're trying things. And they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression on your boss. Don't do anything that I wouldn't do. And when you're making money, make sure you don't spend it too soon. <laughs> Fuck that, I'll do what I wanna do. I got a different path from everyone, and that includes you. Who are you to tell me how to live life? In these times, it feels like nobody's right, yeah.
দাঁড়া, একটু এদিকে সরা, অনেক অনেক ওই চালিটা একটু সরা, দাঁড়া, একটু একটু এদিকে টান, এদিকে টান, আর একটু টান, আর একটু টান।
So I'ma figure out what else we succeed and then invest all of my time into that and proceed. I need whatever the hell could make me happy, and I don't think you have a clue what could that be.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। start করেছিলাম প্রায় সাড়ে দশটার মতন টাইম,
They tell me that I'm never gonna make it. They want me to do something that can make sense.
এখন বাজছে বারোটা দশ।
They hate when I keep dreaming I'll be famous.
আমি আমার কাজ দেখাই একবার, wait.
But I don't give a fuck, I'ma keep chasing. They tell me that I'm never gonna make it. They want me to do something that can make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't
Let's back to morning. এখন সকাল সকাল আমি বসিয়ে দিয়েছিলাম চা, আর এই চাটা হচ্ছে গিয়ে আমার আর আমার ছোটো ভাইয়ের জন্য, কারণ এই বাড়িতে, এই অ্যাকচুয়ালি বাড়িতে না, আমাদের ফুল ফ্যামিলির মধ্যে লিকার চা আমি আমার ভাই খাই, বাদ বাকি কেউ খায় না।
রাতের করণীয় আঠাটা তোল, ধর দে, এটাকে এবার পেপার দিয়ে মুড়তে হবে।
তো এটা হচ্ছে আমার খাটনির ফল, আমি জানি না এটা আমার কতটা ফল দেবে। আমি ফার্স্ট টাইম দেবীর রূপ মানব শরীরে আনছি, আমি নিজেও জানি না কেমন হবে, রীতিমতো ঘামছি। তো চলো স্নান টান সেরে আমি রেডি হই, কারণ আমার মডেল অলমোস্ট আধা ঘন্টার মধ্যেই চলে আসবে। এই রে আটাটা পড়ে গেল। আমি স্নান টান করে রেডি, আর একটা কমফোর্টেবল ড্রেস পরে একটু টি শার্টে বেশি কমফোর্টেবল ফিল করি। বিয়ের পর থেকে টি শার্ট পরা যেন ভুলেই গেছি। তো আজকে আমি আবার আমার গেট আপে এসেছি। তো চলো একটু আরেকবার চা খাবো। পুজো একটু সেরে নিয়েছি, কারণ সত্যি সিরিয়াসলি বলছি আমি ভীষণ ভয়ে আছি। মানে যদি এই জায়গাটা হনুমানের মতন চিরে দেখাতে পারতাম তাহলে দেখাতে পারতাম যে আমার হার্টবিট মাঝে মধ্যে যখন সিরিয়াস কন্ডিশন ভাবছে কিছু তখন কতটা বিবিপ করছে। চলো স্টার্ট করা যাক প্রিপারেশন। নিচে যাবো ব্যাগ ট্যাগ নিয়ে, কিছু ব্যাগ নিচে আছে, কিছু ব্যাগ নিচে নিয়ে যাবো, আর সেট আপ রেডি করবো। চলো
সত্যি বলছি এই দিনটা আমি সত্যি ভীষণ ভয়ে ছিলাম। তো এর মাঝে চলে এসেছিলো আমার মডেল, ও আমাকে বেশ খানিক সাহস দিচ্ছিলো অনেক কিছু বলে। তো তোমরাও শোনো কি বলছিল।
বল।
মা সব ভালো করবে, সব ভালো হবে, কোনো চাপ।
আমরা
এরপর ফাইনালি আমরা সবাই মিলে হালকা একটু টিফিন করলাম, তারপর পুরো সেট আপ নিয়ে বসলাম। সেট আপের যা যা ছিল মোটামুটি আমাকে রূপ অনেকটা হেল্প করেছে ব্যাকড্রপে। তো তোমরা যদি চাও ওকেও বুকিং করতে পারো। এটা প্রায় অনেকটা বেলার দিকে। আমি মাঝের কোনো শ্যুট নিইনি, কারণ আমি রীতিমতো ভয়ে ছিলাম কেমন কী গেট আপ আনতে পারবো। এটা অল ওভার মেকআপটা উইদাউট জিভ, যেহেতু আমি প্রচুর নার্ভাস ছিলাম তো আগের কোনো ক্লিপ আমি নিইনি। যদি তোমরা কেউ লুকটা রিক্রিয়েট করতে চাও আমাকে কমেন্ট করো, আমি পুরোটা বলে দেবো। আর আমার কালির রিভিউটা শুনে নাও।
দেখাচ্ছি তোকে, হ্যাঁ
Ah, is this me? No. This my goodness.
ভাল লাগছে?
আমি বিশ্বাসই করতে পারছি না নিজেকে, আমি কি করে বলবো এটা আমি বেশ।
সত্যি বলতে শ্যুটটা এত ভালো বেরোবে আমি সত্যি ভাবতে পারিনি। আর শিয়া এখানে তো পুরো মায়ের রূপ পেয়ে আনন্দে নেচে দিয়েছিল। আমার ভুল হয়ে গেছে যে এই নাচের কোনো স্টেপ আমি নিতে পারিনি।
Shoot shoot finally shoot complete. এটা ছিল আমার ব্যাকড্রপ, ওটা ছিল আমার আটচালা। দেখাতে পারিনি, মানে শ্যুটে না প্রচুর মানে এতটাই ব্যস্ত হয়ে যায় না আর কিছু দেখানো হয় না। তো আমি এখন এই ব্যাকড্রপটা সরাবো, কারণ হচ্ছে কি আমি সকালে ফোর হুইলারটা আমাদের বের করেছি, ওটা এখন ঢোকাতে হবে। চলো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। আপাতত বাই।